জানেন বাংলার শেষ বাস স্ট্যান্ড কোনটি? বলতে পারলে আপনার বুদ্ধির তারিফ করতেই হবে। বাসে চেপে এদিক ওদিক সকলেই যায়, নিজেদের গন্তব্যে পৌঁছতে সকলেই লোকাল বাস যাতায়াত ব্যবহার করেন। কিন্তু জানেন কি বাংলার শেষ বাস স্ট্যান্ড কোথায় রয়েছে? কোনোদিন কি গিয়েছেন বাংলার শেষ বাস স্ট্যান্ড পর্যন্ত? এখান থেকেই ছাড়ে একাধিক বাস যায়, দূরপাল্লার বাসও। বাংলা ওড়িশা সীমানায় রয়েছে পশ্চিমবঙ্গের শেষ বাস স্ট্যান্ড। সীমান্ত এলাকা থেকেই ছাড়ে একাধিক বাস, যায় পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা সহ একাধিক জায়গায়। বাংলা ওড়িশা সীমানায় রয়েছে সোনাকনিয়া বাস স্ট্যান্ড, যা রাজ্যের এক প্রান্তের শেষ বাস স্ট্যান্ড। এরপরই শুরু হচ্ছে ওড়িশা রাজ্য। স্থানীয় বাসিন্দা রূপময় চট্টোপাধ্যায় বলেন, দাঁতন জেলা নয়, রাজ্যের কাছে গৌরবের। এখানেই রয়েছে রাজ্যের শেষ বাস স্ট্যান্ড। যেহেতু রাজ্যের শেষ, মানুষের কাছে কৌতূহলের একটা বিশেষ দিক। যেহেতু দুই রাজ্যের সীমানায় অবস্থিত বাংলার শেষ বাস স্ট্যান্ড, স্বাভাবিকভাবে মিশ্র সংস্কৃতি ও মিশ্র ভাষাভাষীর মানুষের যাতায়াত এই বাস মাধ্যম দিয়ে।